কচুয়া পাথৈর ইউনিয়ন শ্রমিক দলের দ্বিবার্ষিক সম্মেলনে ঐক্যের আহ্বান।
চাঁদপুরের কচুয়া উপজেলার পাথর উচ্চ বিদ্যালয় মাঠে শুক্রবার বিকেলে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল পাথর ইউনিয়ন শ্রমিক দলের দ্বিবার্ষিক সম্মেলন। সম্মেলনস্থলে শ্রমিক দল, যুবদল, ছাত্রদল ও বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা জড়ো হতে থাকেন। নীল সাদা ব্যানার, রঙিন ফেস্টুন আর স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে চারপাশ। বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও মালয়েশিয়া শাখা বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন মিয়াজের নেতৃত্বে ঐক্যের আহ্বান জানান নেতাকর্মীরা। কচুয়া থেকে মাসুদ রানা তথ্য ও ভিডিওচিত্রে আরও জানাচ্ছেন সোহানা ইসলাম।
সম্মেলনের প্রধান অতিথি ছিলেন উপজেলা শ্রমিক দলের সভাপতি এম এ আলী আক্কাস মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মকবুল হোসেন মিয়াজি এবং উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মিজানুর রহমান প্রধান। অতিথিদের বক্তব্যে উঠে আসে পরিবর্তন ও ঐক্যের বার্তা। মোহাম্মদ মকবুল হোসেন মিয়াজি তার বক্তব্যে বলেন,
কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও মালয়েশিয়া শাখা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন মিয়াজির নেতৃত্বে আধুনিক কচুয়া গড়তে চাই। কচুয়া থেকে মাদক ও দুর্নীতিমুক্ত সমাজ গঠনে তার বিকল্প নেই। তাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে মোশাররফ হোসেন মিয়াজি হাতকে শক্তিশালী করতে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
আমাদের সকলের সমন্বয়ে এই এলাকার সারা কচুয়ায় একটি আদর্শ কচুয়া হিসাবে, একটি সুন্দর কচুয়া হিসাবে এবং একটি রীতি নৈতিকতা, এই যে আমরা মাঝে মাঝে শুনি, ঠিক আছে, হ্যাঁ, মাদকের সাথে এই এলাকা না সারা কচুয়াই সম্পৃক্ত। এই বিষয়গুলি গণজাগরণ সৃষ্টি করতে হবে। মোতাবেক নির্দেশনা রয়েছে, মাদক সেবন যাদেরকে পাওয়া যায় এবং যারা এই এগুলোর সাথে সম্পৃক্ত তাদেরকে আইনের সাথে আইনের সাথে যোগাযোগ রাখে, আইন প্রশাসনের সাথে কথা বলে তাদেরকে সেখানে প্রশাসনের হাতে উঠিয়ে দেওয়ার জন্য আমাকে নির্দেশ দিয়েছেন।
সম্মেলনে সভাপতিত্ব করেন পাথৈর ইউনিয়ন শ্রমিক দলের আহ্বায়ক নজরুল ইসলাম মিয়াজি। তিনি বলেন, এই সম্মেলন শুধু আনুষ্ঠানিকতা নয়, বরং শ্রমিক দলকে আরও শক্তিশালী করে গড়ে তোলার এক নতুন মাইল ফলক। অনুষ্ঠান পরিচালনা করেন উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মাসুদুল হাসান। সম্মেলনে আরও বক্তব্য রাখেন জেলা যুবদলের সদস্য ইসমাইল হোসেন, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান স্বপন, সদস্য পামাল হোসেন, যুবনেতা জিসান সর্দার, আবু হানিফ, ফায়েজ আহমেদ, অ্যাডভোকেট আলী হোসেন পাটোয়ারি, পাথৈর ইউনিয়ন শ্রমিক দলের সদস্য সচিব ফয়েজ আহমেদ রানা, সাচার ইউনিয়ন শ্রমিক দলের আহ্বায়ক লিটন মিয়া ও সদস্য সচিব রিয়াজ হোসেন, পালাখাল মডেল ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি আব্দুর রহমান ফরাজি, বিএনপি নেতা শাহ আলম তালুকদার, উপজেলা ছাত্রদলের সভাপতি মোস্তফা কামাল প্রধান প্রমুখ।
উপস্থিত ছিলেন পাথৈর ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী। বিশেষ করে স্থানীয় মহিলা নেত্রীদের সক্রিয় অংশগ্রহণ সম্মেলনে ভিন্ন মাত্রা যোগ করে। তারা বলেন, রাজনৈতিক কার্যক্রমে নারীদের সম্পৃক্ততা ছাড়া প্রকৃত পরিবর্তন সম্ভব নয়। দিনভর প্রাণবন্ত এই আয়োজন শেষ হয় ঐক্যের অঙ্গীকারে। বক্তারা আশা প্রকাশ করেন, এই সম্মেলন পাথৈর ইউনিয়ন শ্রমিক দলকে আরও সুসংগঠিত করবে এবং জাতীয় রাজনীতিতে ইতিবাচক ভূমিকা রাখবে। নেতাকর্মীদের মুখে শোনা যায় একটাই স্লোগান, ঐক্যবদ্ধ শ্রমিক দল, দুর্নীতিমুক্ত কচুয়ার প্রত্যাশা।